এই ছোট্ট একটা জীবনচক্র কতই না কষ্টের, তাই না? আজকে যেই জিনিসটা তোমার, কালকে সেই জিনিসটা আমার। তো এটাই বাস্তব। আজকে তোমার কাছে ধন সম্পত্তি, জায়গা, বাড়ি, ঘর সব কিছু আছে, আমার কিচ্ছু নেই, কালকে কিন্তু এই সমস্ত কিছু আমার হবে। তো এটাই হচ্ছে বাস্তব। তো এটাই আমরা অনেকে মেনে নিই, অনেকে আবার মেনে নিতে পারি না। তো কী আর করার, মেনে নিতে না পারলেও এটাই হচ্ছে সত্যি। তো আজকে যে আমি কতটা কষ্টের ওপর দিয়ে দিন পার করছি সেটা ভগবান একমাত্র সেই জানে, আর যে পার করছে সেই জানে। তো মানে একটা বাজে, মানে বাজে কি বলবো, ছোট্ট একটা ঘরের মধ্যে কোনো রকমে আর কি আছি দুজন হাজব্যান্ড ওয়াইফ। তো এই ঘরের মধ্যে নাই সেভাবে রান্নাঘর, নাই সেভাবে টয়লেট, তো বাইরে টয়লেট সব কিছু। তো রান্নাঘরটা এতটাই ছোট যে একজন ঢুকলে দুজন আর কি ঢোকা যায় না, আর বাসনপত্র ঠিকঠাকভাবে রাখা যায় না। তো ওরই মধ্যে খুব আর কি গুছিয়ে ইয়ে করে আর কি দিন যাপন করি। তো এইভাবে কষ্ট করে আছি। তো এই কষ্টের জন্য যে বা যারা দায়ী, তো তাদের তো কোনো ক্ষমা নেই, আমার কাছে তো কোনো ক্ষমা পাবেই না। তো আশা করি ভগবান ভগবানও তাদেরকে ক্ষমা করবে না। তো এই যে আজকে দেখো একটুখানি রান্না করছি, রান্না বলতে কি চিকেন রান্না করছি। তো কিছুটা চিকেনের সঙ্গে কিছুটা চিকেনের লেগ পিসও ছিল, তো এগুলো আমি আর কি রান্না করছি। তো এগুলো অনেকে খায় না, অনেকে নাক সিটকো এগুলো দেখে, কিন্তু আমরা খাই। আমি আমার হাজব্যান্ড খুব পছন্দ করি এসবগুলো খেতে, ওই জন্য আমাদের নিয়ে আসে মাঝে সাঝে। তো মানে এই ছোট্ট একটা রান্নাঘরে নাই একটা শিলনোড়া, নাই একটা মিক্সার গ্রাইন্ডার। তো নাই বলা ভুল, আমার কাছে ছিল। আমি যখন এর আগে কেরালায় ছিলাম তখন আমি এখানে এসে মিক্সি কিনেছিলাম, কিন্তু যেহেতু বাড়ি গিয়েছিলাম তো সেখানে রেখে আসা হয়েছে। তো এখন মানে প্রত্যেকবার এসে তো প্রত্যেকবার তো কেনাটা পসিবল না, ওই জন্য এবার আর কেনা হয়নি। তো এই যে দেখো ছোট্ট একটা গ্লাসের মধ্যে এই যে হামনদিস্তার কাজে কাজ করে আর কি মশলা পেস্ট করি। তো এখানে আমি গরম মশলা পেস্ট করছিলাম, তো বরমশাই দেখে বলছে যে কতই না কষ্টের জীবন আমাদের। তো একটাই সান্ত্বনা যে কি কষ্ট হলেও সুখ একদিন আসবে, এটা আমার বিশ্বাস যে সবাই মানে সারা জীবন কষ্টের মধ্যে পার করে না, একদিন না একদিন সুখ তাদের কাছে ফিরেই আসে। তো কি শুধুমাত্র ধৈর্য, তো ধৈর্যটা অবশ্যই আমাদেরকে রাখতে হবে, ধৈর্য হারালে কিছুতেই হবে না। তো আমার মনে হয় ভগবান আমাকে ধৈর্য দিয়েছে আর সহ্য ক্ষমতাও দিয়েছে। তো আমি অনেক কষ্ট সহ্য করতে পারি, এর আগেও অনেক কষ্ট সহ্য করেছি, আর এর পরও আশা করি পারবো যদি ভগবান পাশে থাকে। তো তো জানি না কতটা কি হবে। তো কষ্ট হলেও কি দুজনে একসঙ্গে আছি, ভালো আছি, সুখে আছি, এমনকি না খেয়ে তো নেই, খেয়ে দিয়ে দিব্যি দিন চলে যাচ্ছে। তো আরও কত মানুষ আছে যারা দুবেলা দুমুঠো খেতেও পায় না, তাহলে তারা কতটা কষ্টে আছে। তো তাদের দিকে তাকিয়ে আমরা সত্যিই খুব ভালো আছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে।